নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আমি পিবিটি পাঁচশো এক দিয়ে কীভাবে চং সেটিং করবেন, কটি ইউনিট চালাবেন তার সম্পূর্ণ ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিও থেকে কমেন্ট করেছেন অনেকজনা বা অনেকজনা ফোনও করেছেন যে পিবিটি পাঁচশো এক দিয়ে কীভাবে বক্স সেটিং করব তার ভিডিও দেওয়ার জন্য। আজকের ভিডিওতে আমরা কীভাবে বক্স সেটিং করব তাই দেখব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতে বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। আরেকটি অনুরোধ, এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন ইকুইপমেন্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে পিবিটি পাঁচশো এক দিয়ে কী ধরনের বক্স সেটিং করবেন। বন্ধুরা, এটি হলো স্ট্রেঞ্জার কোম্পানির পিবিটি পাঁচশো এক নতুন মডেলের অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটির স্ট্রেঞ্জারের খুবই সাকসেসফুল অ্যাম্পলিফায়ার এবং এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে আমরা আটশো থেকে হাজার ওয়াট লোড ওহমস ম্যাচিং করে খুব অনায়াসেই চালাতে পারি। তো চলুন বন্ধুরা, এরপর আমরা জানবো যে এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে যদি আমরা বক্স সেটিং করি, কী কী ধরনের বক্স এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে সেটিং করব যাতে অ্যাম্পলিফায়ারটির কোনো ক্ষতি হবে না এবং দীর্ঘদিন আমাদের স্পিকারগুলিও লাস্টিং করবে। বন্ধুরা, প্রথমেই দেখাবো এই ধরনের ডবল বারো একটি এইচএফ দুশো ওয়াট করে ডবল বারো মানে দুশো দুশো চারশো, আর একটি এইচএফ ফোর ফিফটি মানে পঞ্চাশ থেকে ষাট ওয়াট। এই ধরনের দুটি বক্স কমন এবং টু ওহমসে প্যারালালি কানেকশান করে চালালে স্ট্রেঞ্জার পাঁচশো একের সঙ্গে কিন্তু এই ধরনের বক্স খুব সুন্দর পারফরমেন্স করে। বন্ধুরা, আটশো থেকে নশো ওয়াটের মধ্যে লোড হয় কমন এবং টু ওহমসে স্ট্রেঞ্জারে খুব ভালোভাবে পারফরমেন্স করে। বন্ধুরা, যে বক্সটি দেখালাম ওই বক্সটি চারটি স্পিকারই প্যারালালি কানেক্ট হবে। কমন এবং টু ওহমসে যদি লাগান খুব ভালো পারফরমেন্স করবে। নশো লোড এই স্ট্রেঞ্জার পাঁচশো একে খুব ভালো পারফরমেন্স করবে। বন্ধুরা, এরপর আমরা যদি সিঙ্গেল পনেরো ইঞ্চি বাজাই, সিঙ্গেল পনেরো ইঞ্চির ক্ষেত্রে আমরা দুটি পনেরো ইঞ্চি চারশো ওয়াট, দুটি টপ, একটি করে স্পিকার এবং একটি করে ফোর ফিফটি এইচএফ চারশো এবং একটি পঞ্চাশ থেকে ষাট ওয়াটের এইচএফ, আর একটি বক্সে চারশো আর একটি ফোর ফিফটি এইচএফ। বন্ধুরা, ওই ধরনের দুটি বক্স আমি বক্সটিকেও দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এখানে একটি পনেরো ইঞ্চি স্পিকার রয়েছে চারশো ওয়াটের এবং আরেকটি ফোর ফিফটি এইচএফের সঙ্গে একটি হাইস লাগানো আছে। এই ধরনের বক্স যদি আমরা আপনারা বানান তাহলে কিন্তু পাঁচশো এক অ্যাম্পলিফায়ারের সঙ্গে দুটি বক্স অনায়াসে চালাতে পারবেন। দুটি বক্সের লোড আসবে মোটামুটি আটশো থেকে নশো ওয়াট মধ্যে, চারশো করে স্পিকার, পঞ্চাশ ওয়াট করে টুইটার, নশো ওয়াটের মতো লোড হবে। এবং কমন এবং ফোর ওমসে লাগিয়ে, যেহেতু স্পিকারগুলো এইট ওমসের স্পিকার, কমন এবং ফোর ওমসে লাগিয়ে অ্যাম্পলিফায়ারের সঙ্গে এই বক্সগুলি কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করে।
বন্ধুরা, যে বক্সটি আমি দেখালাম সেই বক্সটি যেহেতু আট ওমসের স্পিকার, তাই দুটি বক্স প্যারালালি কানেক্ট করলে কমন এবং ফোর ওমসে লাগাবেন চারশো ওয়াট করে স্পিকার এবং ফোর ফিফটি এইচএফ, পঞ্চাশ থেকে ষাট ওয়াট করে এইচএফ এক একটি বক্সে আটশো থেকে নশো ওয়াটের মতো লোড হবে। দেখবেন কমন এবং ফোর ওমসে লাগিয়ে চালাবেন, দেখবেন খুব সুন্দর পারফরমেন্স করবে, না অ্যাম্পলিফায়ার কিছু হবে না বক্সের কিছু হবে। বন্ধুরা, যদি এরপর সিঙ্গেল বারো ইঞ্চি যদি টপ ব্যবহার করেন পাঁচশো ওয়াটের বা চারশো ওয়াটের, সেই ক্ষেত্রে এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে কীভাবে কানেকশন করবেন? বন্ধুরা, সিঙ্গেল বারো ইঞ্চি স্পিকারও কিন্তু এইট ওমসেরই হয়ে থাকে। এইট ওমসের পাঁচশো ওয়াট স্পিকার কমন এবং ফোর ওমসের দুটি বক্সকে কানেক্ট করুন প্যারালালি, দেখবেন খুব সুন্দর পারফরমেন্স করছে বক্সের সঙ্গে অ্যাম্পলিফায়ারটি। আমি কী ধরনের বক্স হবে সেটিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এই বক্সটি হচ্ছে সিঙ্গেল বারো ইঞ্চি টপ। এখানে আপনারা পাঁচশো ওয়াটের একটি স্পিকার লাগান বা চারশো ওয়াটের একটি স্পিকার লাগান বারো ইঞ্চি আট ওমসের, এবং উপরে একটি ফোর ফিফটি এইচএফ লাগান। এই ধরনের বক্স তৈরি করুন, দেখবেন পাঁচশো এক অ্যাম্পলিফায়ারের সঙ্গে দুটি বক্স খুব সুন্দর পারফরমেন্স করবে। এরপর দেখাচ্ছি এই ধরনের যদি ফোর ডি বক্স রেডি করেন, অর্থাৎ এক একটি বক্সের ভিতরে চারটি করে স্পিকার থাকবে এবং একটি করে এইচএফ থাকবে, তাহলে আপনাদেরকে ষোলো ওমসের স্পিকার ব্যবহার করতে হবে। বন্ধুরা, ষোলো ওমসের একশো ওয়াট করে স্পিকার যদি এক একটি বক্সে ব্যবহার করেন, তাহলে প্যারালালি কানেক্ট করলে আপনার চারটি স্পিকার চারশো ওয়াট কানেক্ট হবে এবং ফোর ওমসের লোড আসবে। ষোলো ওম স্পিকার চারটি প্যারালালি কানেক্ট করলে ফোর ওমসের লোড আসবে এবং চারশো ওয়াট করে লোড হবে। একটি করে সঙ্গে পঞ্চাশ ওয়াটের এইচএফ দিন। এই ধরনের দুটি বক্সকে যদি প্যারালালি কানেক্ট করেন, তাহলে কিন্তু অ্যাম্পলিফায়ারের কমন এবং টু ওমসে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। আটশো থেকে নশো ওয়াট লোড হবে, নশো ওয়াট লোড এই অ্যাম্পলিফায়ার খুব সুন্দর চালায়। এবং ফোর ডি বক্সও যদি ষোলো ওমসের স্পিকার দিয়ে রেডি করেন প্যারালালি কানেক্ট করে কমন এবং টু ওমসে, তাহলে কিন্তু এই অ্যাম্পলিফায়ারের সঙ্গে ভালো বাজবে। বন্ধুরা, এই যে বক্সগুলি বললাম, এই ধরনের বক্স এই অ্যাম্পলিফায়ারের সঙ্গে চালান, দেখবেন খুব ভালো বাজছে। এরপর কিছু কিছু বন্ধু কমেন্ট করেন যে পাঁচশো ওয়াটের অ্যাম্পলিফায়ার আপনি আটশো থেকে নশো ওয়াট লোডের কথা বলছেন বা হাজার ওয়াট পর্যন্ত লোডের কথা বলছেন। বন্ধুরা, ওমস ম্যাচিং করে এই পিএ মোনো অ্যাম্পলিফায়ারগুলিতে যদি পাঁচশো ওয়াটের অ্যাম্পলিফায়ারে আটশো থেকে হাজার ওয়াট লোড দিন, কিচ্ছু হবে না। আমাদের দীর্ঘদিন কাজ করছি, অভিজ্ঞতা থেকে বলছি। আজকে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে স্ট্রেঞ্জার পিবিটি হাজারে হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার আপনি কি করে বলছেন যে ষোলোশো আঠেরোশো লোড চলবে। যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন বা কম্পিটিশন করছেন তারা তো অবশ্যই জানেন যে একটি পিএ মোনো অ্যাম্পলিফায়ারে হাজার ওয়াটে কত লোড দেওয়া যায়। হাজার ওয়াটে কমসে কম ষোলোশো আঠেরোশো বা দু হাজার ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। যদি হাজার ওয়াট মেশিনে যদি হাজার ওয়াট লোড দিয়ে চালান, তাহলে আপনার স্পিকার কিন্তু সঙ্গে সঙ্গেই কাটবে, বেশিক্ষণ পেরোবে না, প্রেসার দিয়ে বাজালেই কেটে যাবে। তাই পিএ মোনো অ্যাম্পলিফায়ারে যে ধরনের লোডের কথা বলছি, ওমস ম্যাচিং করে লোড দিন, কোনো ভয় নেই, অ্যাম্পলিফায়ারের কিচ্ছু হবে না এবং বক্সেরও কোনো ক্ষতি হবে না।
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই পিবিটি পাঁচশো এক অ্যাম্পলিফায়ারের সঙ্গে কী ধরনের বক্স সেটিং করব সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।